আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। আইটেল মোবাইল ডায়ালারের বিজনেস যারা করেন, তো তারা কিভাবে কার্ড কিনবেন এবং কার্ডটা সেই মোবাইল ডায়ালারে সেট আপ দিবেন এবং কিভাবে বাংলাদেশে কথা বলবেন, কল করবেন, সব কিছু এই ছোট্টখানি ভিডিওটির মাধ্যমে শিখিয়ে দেওয়া হবে। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন এবং এটা মনোযোগ দিবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ আমরা সবাই জানি যে ডলারের বিজনেস সব থেকে প্রফিটের বিজনেস, এটাতে সব থেকে বেশি লাভ করা যায়। তো যাই হোক, আমরা সর্বপ্রথম অ্যাপসটাতে ঢুকবো। অ্যাপসে জানেন যে সবাই সর্বপ্রথম সিকিউরিটি পিনটা চায়, তো আমরা পিনটা দিয়ে ঢুকতেছি। ঢোকার পর এই যে দেখেন ডলার কাট, তিন নাম্বার যে অপশন আমি মার্কিং করে দিয়েছি, আপনারা লক্ষ্য করবেন। এই যে ডলার কাট, এই ডলার কাটে চাপ দিবেন। এখানে আপনি কত টাকার ডলার কিনতে চাচ্ছেন, দশ টাকা, বিশ টাকা, ত্রিশ টাকা, চল্লিশ টাকা, দুইশো টাকা পর্যন্ত কিনতে পারবেন। এই যে দেখেন দুইশো টাকায় পাঁচ হাজার মিনিট একসাথে কিনতে পারবেন। তো আর এম দশ রিঙ্গিত সাধারণত সব থেকে বেশি বিক্রি হয়। তো আর এম দশ রিঙ্গিত এটা কি ডিটেলসটা আমরা দেখি। এই যে দেখেন দশ U S D operator code one three five seven nine R M দশ দুইশো পঞ্চাশ মিনিট। দেখেন যদি আপনি কোনো কোম্পানিতে রিলোড করেন, হটলিং হোক বা যে কোনো সিমে আপনি যদি দশ টাকা ভরেন, নব্বই মিনিট কথা বলতে পারেন বা সর্বোচ্চ একশো মিনিট কথা বলতে পারেন। এখানে আপনি দশ টাকা ভরলে দুইশো পঞ্চাশ মিনিট এইচডি কোয়ালিটিতে কথা বলতে পারতেছেন, একদম ক্লিয়ার হয়ে যায়। আপনি ট্রাই করে দেখতে পারেন পাঁচ রিঙ্গিত দিয়ে একটা কিনে। যাই হোক, এখানে আর এম দশ রিঙ্গিত দুইশো পঞ্চাশ মিনিট, এটা যদিও দশ রিঙ্গিত পড়ে না, দুইশো পঞ্চাশ টাকা বিডিটি টাকার রেট অনুযায়ী হিসাব করতে গেলে দেখা যায় আট টাকা নয় টাকার বেশি পড়ে না। তারপরে বাংলাদেশে কিভাবে কল করবেন, Bangladesh call eight zero one best quality for zero one code. আপনি অর্থাৎ যদি আপনি ভালো কোয়ালিটি পেতে চান তাহলে শুধু নাম্বার তুলবেন, কল দিবেন। আর যদি একটু কোয়ালিটি খারাপও আসে, আপনি যদি চান যে না বেশি মিনিট প্রয়োজন, তাহলে আপনি একটা এইট ব্যবহার করবেন, এইট জিরো ওয়ান দিয়ে কল দিবেন। আর যদি তার থেকেও ভালো কোয়ালিটি চান তাহলে জিরো ওয়ান শুধু নাম্বার তুলবেন, কল দিবেন। দেখেন কতটুকু সুবিধা, কোড নাম্বার অবশ্যই হয় না। যাই হোক, আমরা দশ টাকার একটা কার্ড কিনবো না, আমরা পাঁচ রিঙ্গিতের একটা কার্ড কিনে দেখাবো। যেহেতু এটা ভিডিও, সো কেউ ইউজ করবেন না, এটা আমি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য তৈরি করেছি ভিডিওটা। তো আমরা দশ রিঙ্গিত, বিশ রিঙ্গিত, যে কয় রিঙ্গিত কিনতে পারেন, যে বিশ রিঙ্গিতে পাঁচশো মিনিট। যাই হোক, আমরা ভিডিওটা লম্বা করবো না। আমরা পাঁচ রিঙ্গিত, নিচের দিকে দেখেন পাঁচ ইউএসডিতে একটা কার্ড রয়েছে, অনলি পাঁচ রিঙ্গিত একশো পঁচিশ টাকা বাংলা টাকা। যাই হোক, এটা পাঁচ রিঙ্গিতও পড়ে না, সাড়ে চার রিঙ্গিতের মতো পড়ে। তো এটাতে পাবো আমরা মিনিট হচ্ছে গিয়ে একশো পঁচিশ মিনিট। তো এই কার্ডটা আমার খুব পছন্দ হয়েছে, এই কার্ডটা আমরা কিনবো। একশো পঁচিশের উপরে চাপ দিলাম। এই যে দেখেন আমি এখন কয়টা কার্ড কিনবো একসাথে। আমার যদি এখন পাঁচটা কার্ডের অর্ডার থাকে বা পাঁচটা কাস্টমার আসে, তাহলে আমি পাঁচটা কার্ড একসাথে কিনতে পারি। এই যে নাম্বারের উপরে চাপ দিব, চাপ দিলে এই যে দেখেন এখানে একসাথে দশ টাকা পর্যন্ত কার্ড কিনতে পারবেন, দুইটা কিনতে পারবেন, তিনটা কিনতে পারবেন, চারটা কিনতে পারবেন, আপনার যে কয়টা খুশি, আপনার যতজন কাস্টমার আসছে আপনি ততজনকে ততগুলো কার্ড কিনে দিয়ে দিতে পারেন। যাই হোক, আমার এখন কোনো কাস্টমার নেই, আপনাদেরকে দেখাচ্ছি। একটা কার্ডই কিনবো আমি, একটা কার্ড কিনবো, নিচে আমার পিনটা বসাবো, এই অ্যাপসের পিনটা।
যে অ্যাপসটা আমি খুলে নিয়েছি আর কি, বিকাশ অ্যাপস, তো এটা আমি pin টা বসাবো। তো আমি আমার pin টা বসালাম। বসানোর পর যখন আমি ইয়েজে ক্লিক করব, ইয়েজে ক্লিক করলে আমার এই pin টা কেনা হয়ে যাবে। এই যে দেখেন pin সাকসেসফুল, মানে আমি এটা কিনে ফেলেছি। এখন এটা রেফারেন্স আইডি, এই যে দেখেন রেড কালার অর্থাৎ লাল কালার, এই দুইটা সংখ্যাই কিন্তু আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ। এটা আমাদের আইটেল মোবাইল ডায়ালারে বসাতে হবে। এখানে আমাদের কার্ড কিনা শেষ, এখন আমরা চলে যাব আইটেল মোবাইল ডায়ালারে। আইটেল মোবাইল ডায়ালারে যাওয়ার জন্য অ্যাপসটা ওপেন করব। অ্যাপসটা ওপেন করার পর সর্বপ্রথম আমাদের কাছে ওকে চাওয়া হবে, আমরা ওকেতে চাপ দিব, তারপরে অ্যালাউ করে দেব, তারপরে আবারও ওকেতে চাপ দিব, উপরের অপশন অ্যালাউ করে দিব, তারপরে আবারও মাইক্রোফোনটা অ্যালাউ করে দিব, যেহেতু আমরা কথা বলবো। সো এখানে দেখেন সর্বপ্রথম চাওয়া হচ্ছে অপারেটর কোড। আমাদের অপারেটর কোড ছিল কি, ওখানে কিন্তু আমরা যখন কার্ড কিনেছি, দেখেন এখানে যখন আমরা কার্ড কিনেছি তখন অপারেটর কোড এখানে লেখা আছে। অপারেটর কোড হচ্ছে ওয়ান থ্রি ফাইভ সেভেন। আমি আবারও বলে দিচ্ছি, operator code one three five seven nine, এটা হচ্ছে আমাদের অপারেটর কোড। তো আমরা এখন এই আইটেল মোবাইল ডায়ালারে সেই অপারেটর কোডটা বসাবো, one three five seven nine, one three five seven nine. মনোযোগ দিয়ে দেখবেন, এটা অপারেটর কোড। আপনি একবার যখন বসাবেন ওই কাস্টমারকে আর কোনোদিন আপনার অপারেটর কোড বসাতে হবে না, শুধু ইউজার আর পাসওয়ার্ডটা চেঞ্জ করে দিবেন। সো আমরা এখন ওকেতে চাপ দিব অপারেটর কোড বসানোর পরে। এই যে দেখেন সর্বপ্রথম আমাদের কাছে কি চাওয়া হচ্ছে, ইউজার এন্ড পাসওয়ার্ড। তো আমরা যেই কার্ডটা কিনলাম, এই যে দেখেন রেফারেন্স আইডির জায়গায় কিন্তু আমাদেরকে ইউজার দিয়ে দেওয়া হয়েছে। ইউজার কত, একান্ন ছেচল্লিশ ছিয়াশি, five one four six eight six, এটা হচ্ছে আমাদের ইউজার রেফারেন্স আইডি। তো এই লাল কালারের যে সংখ্যাগুলো, এই সংখ্যাটাই হচ্ছে মেন। আর আমাদের pin টা কি, মানে পাসওয়ার্ডটা হচ্ছে ছেচল্লিশ বাইশ। তো আমরা এখন ইউজারের ঘরে কত বসাবো, একান্ন ছেচল্লিশ ছিয়াশি। তো আমরা এখানে এসে ইউজারের ঘরে বসালাম একান্ন ছেচল্লিশ ছিয়াশি আইটেল মোবাইল ডায়ালারে। তারপরে আমাদের পাসওয়ার্ডটা ছিল কত, ছেচল্লিশ বাইশ। আপনি আবার গিয়ে দেখে নিতে পারেন, আমার মনে আছে তাই আমি বসিয়ে দিলাম। এই যে রেফারেন্স আইডি হচ্ছে একান্ন ছেচল্লিশ ছিয়াশি আর পাসওয়ার্ডটা ছিল কি ছিয়াশি বাইশ। এখন আমি উপরের দিকে দেখেন সেভ, এই সেভে চাপ দিব। সেভে চাপ দেওয়ার পর আবারও সেই সেভে চাপ দিব। সেভে চাপ দিলে এই যে দেখেন ব্যালেন্স পাঁচ ইউএসডি, অর্থাৎ আর এম পাঁচ টাকা আমার অ্যাকাউন্টে অ্যাড হয়ে গিয়েছে। এখন মিনিট তো আমরা দেখেছিলাম সেখানে একশো পঁচিশ মিনিট, সেটা এখানে এসে চেক করব কিভাবে যে আমি কি একশো পঁচিশ মিনিট পেয়েছি কিনা। তো সেটা চেক করার জন্য আমি একটা এইট বসালাম। দেখেন একটা এইট লেখলাম এখানে। এইট লেখার পর আমি এখন যেই নাম্বারে কল দিব সেই নাম্বারটা বসাবো এখানে। এই যে দেখেন আমি সেই নাম্বারটা বসিয়ে দিতেছি। এই যে এটা হচ্ছে আমার ফোন নাম্বার, যে নাম্বারে আমি কল দিব। তো সেই নাম্বারটা বসানোর পর আপনি দেখেন নিচের দিকে লক্ষ্য করুন, এই যে দেখেন নিচের দিকে একশো পঁচিশ মিনিট আপনার মিনিটটা শো করেছে। আমি মার্কিং করে দিয়েছি, আপনারা বুঝতে পারবেন খুব সহজেই। নিচের দিকে কিন্তু আমার মিনিটগুলো শো করেছে একশো পঁচিশ মিনিট। এখন যদি আমি কলে চাপ দিই তাহলে কিন্তু আমার কল যাবে, এবং একবার যখন আমি কল দিব কল যাবে কিন্তু, আর একবার যখন আমি কল দিব তখন আমার সব নাম্বারগুলো এখানে সিরিয়াল বাই সিরিয়াল থাকবে। তারপরে আমি যদি সেভেন নাম্বার বাহির করতে চাই তাহলে কন্ট্যাক্টসে এখানে চাপ দিব, এই যে আমার যতগুলো সেভ নাম্বার আছে সব এখানে শো করবে। আর যখন নাম্বার তুলবো তখন তো এটা স্বাভাবিক, সবাই আমরা জানি। যাই হোক, যখন এই পিনটা ফুরিয়ে ফেলবে কাস্টমারে, দ্বিতীয় pin তো আবার কাস্টমারকে দিতে হবে, সেটা কিভাবে সেট আপ করবো? তো সেটা বসানোর জন্য আমি আবার এই যে সেটিংসের এই অপশনটাতে চাপ দিব। এইখানে গিয়ে আমি আরেকটা pin কিনবো, ওই অ্যাপসটা থেকে pin কিনে রেফারেন্স আইডি যেটা সেটা এখানে বসিয়ে দিব। এখানে বসিয়ে pin যেটা থাকবে সেটা পাসওয়ার্ডের ঘরে বসিয়ে দিব, মানে নতুন, এখানে বুঝাইতে পারছি আমি, মার্কিং করে দিলে খুব সহজেই বুঝতে পারবেন। আপনি যতগুলো কার্ড কিনবেন সব রেফারেন্স আইডি আলাদা আলাদা থাকবে, পিনও আলাদা আলাদা থাকবে। আপনি ওইখানে নিয়ে শুধু বসিয়ে দিলে আপনার নতুন কার্ড অ্যাড হবে। এখানে শুধু বসিয়ে উপর দিকে যখন সেভে চাপ দিবেন তখন আপনার নতুন কার্ড অ্যাড হয়ে যাবে। অর্থাৎ একটা কার্ড যখন কাস্টমার ফুরিয়ে ফেলবে, দ্বিতীয় কার্ড অ্যাড করার জন্য সেটিংসে চাপ দিবেন, রেফারেন্স আইডি ইউজারের জায়গায় বসাবেন, আগেরটা কেটে দিয়ে নতুনটা বসাবেন, পিনটা বসাবেন পাসওয়ার্ডের জায়গায়, পিনটা বসিয়ে উপরে সেভে চাপ দিলেই কিন্তু আপনার নতুন কার্ড অ্যাড হয়ে যাবে। আশা করব সকল কিছুই বুঝতে পেরেছেন। সব থেকে বড় যে রিকোয়েস্টটা আপনাদের কাছে থাকবে সেটা হচ্ছে আমাদের পাশে থাকা। আপনারা বেশি বেশি সেল করেন, এটাতে অনেক কমিশন পাবেন, অনেক ভালো মানের কমিশন। তো সততার দিক থেকে তো আপনারা আমাকে চিনেনি, যারা চিনেন তাদের তাদেরকে আর তো কিছু বলার নেই। আর আপনারা যে কাস্টমারগুলো বাড়াবেন তারা তারা আমাদের আন্ডারে না বা আমার আন্ডারেও থাকবে না, সেগুলো আপনার আন্ডারে থাকবে। সো সবাই বিশ্বস্তর সাথে কাজ করবেন, ইনশাল্লাহ বিজনেসে আপনারা একদিন সফলতা অর্জন করতে পারবেন, ভালো মানের একটা টাকা এইখান থেকে ইনকাম করতে পারবেন। তো সকলের কাছে আবদার রইল, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, নিজেদের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।